সেহরিতে দুধ খেলে কি ঘটে থাকে চলুন তা জেনে নেই আজকের এই ভিডিওতে। পবিত্র এই রমজান মাসে ইফতার অথবা সেহরিতে আমাদের অনেকেরই দুধ না খেলে মন ভরে না। অনেকেই খুব পছন্দ করে সেহরিতে দুধ খেয়ে থাকেন। সেহরিতে দুধ খেলে কি ঘটে থাকে চলুন তা জেনে নেই আজকের এই ভিডিওতে। সেহরিতে দুধ খাওয়া খুব উপকারী হতে পারে, তবে অনেকের ক্ষেত্রে সেটা ভিন্ন প্রতিক্রিয়াও ঘটাতে পারে। আমরা যদি ইফতারে দুধ অথবা দই কেউ খেয়ে থাকি তাহলে সেহরিতে দুধ না খাওয়াটাই ভালো। চলুন তাহলে জেনে নেই সেহরিতে দুধ খাওয়ার উপকারিতাগুলো। নাম্বার ওয়ান, ভরপেট অনুভূত হওয়া। আমরা যদি সেহরিতে দুধ খেয়ে থাকি তাহলে সেই দুধটা খাওয়ার ফলে আমাদের পেটে ক্ষুধা কম লাগবে, অর্থাৎ ভরপেট মনে হবে। নাম্বার টু, দুধ শরীরকে হাইড্রেট রাখে। আমরা যে দুধটা পান করি সেটায় প্রচুর পরিমাণে পানি এবং ইলেকট্রোলাইট থাকে, যেটা আমাদের শরীরের পানি শূন্যতা কমাতে সাহায্য করে। নাম্বার থ্রি, এটি গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। ঠান্ডা দুধ পাকস্থলীর অতিরিক্ত যে অ্যাসিড জমা হয় সেটি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নাম্বার ফোর, দুধ শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। দুধে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন থাকে, যা সারাদিনের রোজায় শক্তি ধরে রাখতে সাহায্য করে। নাম্বার ফাইভ, দুধ আমাদের হাড় এবং দাঁতের জন্য খুবই উপকারী। দুধে বিদ্যমান ক্যালসিয়াম এবং ভিটামিন ডি হাড়কে মজবুত এবং শক্তিশালী করতে খুবই কার্যকরী একটি উপাদান। কিছু মানুষের জন্য সেহরিতে দুধ পান করা সমস্যার কারণ হতে পারে। সেহরিতে দুধ পান কাদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে? নাম্বার ওয়ান, অনেকেই দুধ সহ্য করতে পারে না। যাদের এমন সমস্যা আছে তারা দুধ খেলে গ্যাস্ট্রিক, পেট ফাঁপা অথবা ডায়রিয়াও হতে পারে। নাম্বার টু, আমরা অনেকেই কাঁচা দুধ খেতে পছন্দ করি, কিন্তু এটি পাকস্থলীর জন্য খুবই ক্ষতিকর। তাই দুধকে অবশ্যই সেদ্ধ করে বা ফুটিয়ে খেতে হবে। নাম্বার থ্রি, গরম দুধ কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক বাড়াতে পারে। আমরা অনেকেই দুধের সাথে চিনি খেয়ে থাকি, যার ফলে অনেক সময় গ্যাস্ট্রিকজনিত সমস্যা হতে পারে। চলুন তাহলে এবার জেনে নেই দুধ খাওয়ার ভালো উপায়গুলো। ঠান্ডা অথবা কুসুম গরম দুধ পান করুন।
দুধের সঙ্গে সামান্য খেজুর, ওটস বা মধু মিশিয়েও খেতে পারেন। যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে তাহলে সে দুধের পরিবর্তে দই খেলে সেটা তার জন্য বেশি ভালো হবে। আর যাদের সেহরিতে দুধ পান করলে কোনো ধরনের সমস্যা না হয় তারা সেহরিতে দুধ খাওয়াটা স্বাস্থ্যকর হতে পারে।